সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, আচার্য বিবেকানন্দ, এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে আজকে পর্ব 143 পাঠ করছি। কিঞ্চিত অধিক 3 মাস কালের মধ্যেই স্বামীজি লন্ডনে যে প্রতিষ্ঠা লাভ করিয়াছিলেন, তাহা কেবলমাত্র অপূর্ব বক্তৃতা শক্তি বলে নহে, তাহার অসাধারণ কর্মজীবন, বাক্য কার্যের সৌসাদৃশ্য, চরিত্রগত শুভ্র সম্মোহিনী শক্তি ব্যক্তিমাত্রকেই আকৃষ্ট করিয়া ফেলিত। চিন্তাশীল যে কোনো ব্যক্তি অতি সামান্য সময়ের জন্য তাহার সহিত কথোপকথন করিয়াছেন। তিনি চিন্তা করিবার মতো কত নূতন তত্ত্ব, নূতন নীতি, নূতন আদর্শ পাইয়াছেন, তাহার ইয়ত্তা নাই। প্রত্যেকেই শ্রদ্ধা মুগ্ধ হৃদয়ে অনুভব করিয়াছেন ঈশ্বরের দূত স্বরূপ এই মহাপুরুষ দুর্বল ও সংকীর্ণ চেতা মানবের কল্যাণ কামনায় এক উদার ধর্মের বার্তা বহন করিয়া আনিয়াছেন। আমেরিকার সুপ্রসিদ্ধ বক্তা মিস্টার রবার্ট ইঙ্গারসোলের মতো যুক্তিপন্থী অজ্ঞেয়বাদীও স্বামীজির বিশ্বস্ত বন্ধু হইয়াছিলেন। ইহাতেই বোঝা যায় তাহার ব্যক্তিগত চরিত্রের কি অসাধারণ প্রভাব। দর্শন ও সাহিত্যে সুপণ্ডিত ইঙ্গারসোল সন্দেহবাদী ও ভোগবাদী ছিলেন। ধর্ম, ঈশ্বর, উপাসনা ইত্যাদি বিষয়গুলি তিনি সর্বদাই উপহাস সহকারে উপেক্ষা করিতেন। অথচ তিনি এত জনপ্রিয় বক্তা ছিলেন যে একমাত্র বক্তৃতা করিয়াই লক্ষ লক্ষ মুদ্রা অর্জন করিতেন। অপরদিকে স্বামী বিবেকানন্দ কঠোর সংযমী সন্ন্যাসী, প্রত্যেক ধর্মের সমর্থক, বেদান্ত দর্শনের প্রচারক। এতদুভয়ের মিলন বাস্তবিকই বিস্ময়াবহ। একদিন কোন দার্শনিক তত্ত্ব আলোচনা করিতে করিতে ইঙ্গারসোল বলিয়া উঠিলেন, এই জগৎটা একটা কমলা লেবুর মতো, যতটা পারা যায় নিংড়াইয়া ইহার রস পান করা উচিত। পরলোক বলিয়া কিছু আছে তাহার যখন কোনো নিশ্চিত প্রমাণ পাইতেছি না, তখন ইহ জীবনটাকেও একটা মিথ্যা আশায় বঞ্চনা করিয়া কোনো লাভ নাই। কে জানে কবে মৃত্যু হইবে। অতএব যথাসাধ্য তৎপরতার সহিত জগৎকে উপভোগ করা উচিত। স্বামীজি মৃদু হাস্যে তৎক্ষণাৎ উত্তর দিলেন, কিন্তু জগৎরূপ কমলালেবুর রস বাহির করিবার প্রণালী আমি তোমার চেয়ে ভালো রকমই জানি, কাজেই তোমার চেয়ে অধিক রস পাইয়া থাকি। আমি জানি আমার মৃত্যু নাই, অতএব তোমার মতো আমার তাড়াতাড়ি নাই। আমার জগৎ হইতে কোনো প্রকার ভয়ের কারণ নাই। স্ত্রী, পুত্র, পরিবার, সম্পত্তি ইত্যাদির কোনো বন্ধন নাই। আমার নিকট জগতের সকল নরনারী সমান ভালোবাসার পাত্র, সকলেই আমার নিকট ঈশ্বর স্বরূপ। ভাবো দেখি, মানুষকে ভগবান দেখিয়া আমি কত আনন্দ পাই। আমি নিরুদ্বেগে রস পান করিতেছি, তুমিও আমার প্রণালী অনুসারে এই জগৎরূপ কমলা লেবুটি নিংড়াইতে আরম্ভ করো, দেখিবে সহস্র গুণে অধিক রস পাইবে।
একটি ফোঁটাও বাদ যাইবে না। স্বামীজির এইরূপ স্পষ্ট, সরল অথচ স্নেহপূর্ণ উত্তরগুলি ইঙ্গারসোলের দৃঢ় হৃদয় জয় করিয়া লইয়াছিল। মতের বিভিন্নতা সত্ত্বেও আমেরিকার দুইজন তৎকালীন প্রসিদ্ধ বক্তার বন্ধুত্ব সংস্কার মুক্ত মনের ঔদার্যেরই পরিচায়ক। এমন ঘটনাও ঘটিয়াছে, অনেকে স্বামীজির নির্ভীক স্পষ্ট উত্তরে আহত হইয়া বিরক্তি ভরে সভাস্থল পরিত্যাগ করিয়াছেন। স্বজাতি বা স্বদেশের নিন্দা তিনি কদাচ সহিতে পারিতেন না। স্বধর্ম বা স্বজাতির পক্ষ সমর্থন করিয়া দৃপ্ত সিংহের মতো যখন তিনি গ্রীবা উন্নত করিয়া দাঁড়াইতেন, তখন তাহাকে দেখিয়া মনে হইত যেন ইনি অভিমান শূন্য উদাসীন সন্ন্যাসী নহেন, মধ্যযুগের কোন গর্বিত জাত্যাভিমানী উদ্ধত অহংকারী রাজপুত বীর।